দুনিয়ার একটা ওলি আল্লাহ যদি আপনি দেখাইতে পারেন, যে ওলি আল্লাহ সারা রাত্র মাজারে গিয়ে গান গাইছে, ঢোল বাজাইছে, তবলা বাজাইছে, আপনি যদি দেখাইতে পারেন আগামীকালকে থেকে আমিও ওলি আল্লাহদের মাজারে গিয়ে ঢোল তবলা বাজাবো, কথা ঠিক কিনা বলেন? আবুল বয়াতি চিনে ঠিকই, কিন্তু সূরা জিলজাল অনেক মুসলমান চিনে। আবুল বয়াতি বলছে দেখি আপনারা রাগ করছেন নাকি? বলে হুজুর আমরা আবুল বয়াতির ভক্ত। মুসলমান ভাইরা রে আমার, এই আবুল বয়াতিরা যেই পরিমাণ ইসলামের ক্ষতি করেছে, আপনি যদি কোরআন হাদিসের আলেম হতেন আপনি বুঝতেন নাস্তিকরা পর্যন্ত এই পরিমাণ ইসলামের ক্ষতি করতে পারে না, এই কথা ঠিক কিনা বলেন? জায়গায় জায়গায় গান বাজনা করে করে মানুষকে ওলি আল্লাহদের শান বুঝায়, এমন আজগবি কথা বলে যেগুলোর সাথে ওলি আল্লাহদের কোনো সম্পর্ক। দুনিয়ার একটা ওলি আল্লাহ যদি আপনি দেখাইতে পারেন, যে ওলি আল্লাহ সারা রাত্র মাজারে গিয়ে গান গাইছে, ঢোল বাজাইছে, তবলা বাজাইছে, আপনি যদি দেখাইতে পারেন আগামীকালকে থেকে আমিও ওলি আল্লাহদের মাজারে গিয়ে ঢোল তবলা বাজাবো, কথা ঠিক কিনা বলেন? বরঞ্চ ওলি আল্লাহদের শান বলতে যাইয়া নামাজকে অস্বীকার করে, রোজাকে অস্বীকার করে, পর্দাকে অস্বীকার করে, ইসলামী শরীয়ত আহকাম আহকামগুলোকে অস্বীকার কথা করার কথা ঠিক কিনা বলেন? দুনিয়ার কোনো ওলি আল্লাহ নামাজ ছাড়া ওলি আল্লাহ হইতে পারছে? পর্দা ছাড়া ওলি আল্লাহ হইতে পারছে? রোজা ছাড়া ওলি আল্লাহ হইতে পারছে? হজ ছাড়া ওলি আল্লাহ হইতে পারছে? এরা মানুষকে বুঝায় হজ করতে যাওয়ার দরকার নাই, পীরের মাজার তাওয়াফ করলে হজের তাওয়াফ হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন। এরা মানুষকে বুঝায় পীরের পায়ে সেজদা দিলে ওই হজরে আসওয়াদ পাথরে চুম্বন করার সওয়াব পাওয়া যায়, হজরে আসওয়াদে যাওয়ার তোমার কি নাই, দরকার নাই। ভুল বুঝাইছে না সঠিক বুঝাইছে বলেন? এই পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় পীর ছিল কে বলেন? জোরে জবান খুলে বলেন, আব্দুল কাদের জিলানী। তিনি একজন কোরআনের হাফেজ ছিলেন, বাগদাদের সবচেয়ে বড় মাদ্রাসার থেকে সবচেয়ে বড় আলেম ছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন বড় আলেম হয়ে তিনি বাগদাদের শহরে শহরে তিনি যখন বয়ান করতেন, তেনার বয়ান শোনার জন্য লক্ষ মানুষ উপস্থিত হয়ে যেত। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন বৈশা শুধু খালি বলতেন, ভাইয়েরা আল্লাহকে ভয় করেন। আমরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়েছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুধু খালি মাহফিলের স্টেজে বৈশা বলতেন, ভাইয়েরা আল্লাহকে ভয় করতেন, এই কথা বলে তিনি কান্না শুরু করে দিতেন। কিতাবের ভিতরে তার জীবনীতে লেখে, মানুষ এমন বেশি কান্না শুরু করে দিত, কয়েকশো মানুষ বেহুশ হয়ে পড়ে যেত। সুবহানাল্লাহ বলেন।